বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে একটা সমস্যা খুব বেশি দেখা যাচ্ছে, ঘুম কম হওয়া। প্রায় শোনা যায় যে আমার ঘুম আসে না, রাতে ঘুম আসে না বা ঘুম খুব কম হয়। এই ঘুম যাদের খুব কম হয় তা থেকে বিভিন্ন স্টাডিতেও সেটা প্রমাণিত বড় ধরনের রোগ হতে পারে, আপনার ক্যান্সারের মতো মারাত্মক রোগের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে, ক্রনিক ডিজিজ হওয়ার সম্ভাবনা আপনার অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। সো বন্ধুরা, এই যে ঘুম যাদের কম হয়, আমাদের প্রথম বুঝতে হবে যে ঘুম কম হওয়ার পেছনে প্রধান কারণগুলো কি কি। এই কারণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনার ঘুম কম হবে এবং সেটাকে ঠিক করা আপনার খুব বেশি প্রয়োজন। আজকের ভিডিওতে আমি এমন 4 থেকে 5টি কারণ বলবো যেগুলো বর্তমানে খুব বেশিরভাগ মানুষের মধ্যে কিন্তু ঘুম কম হওয়ার পেছনে দায়ী এই কারণগুলো, এবং এই কারণগুলোর মধ্যে যে কোনো একটা কারণ যদি আপনার হয়ে থাকে তাহলে কিভাবে আপনি এই কারণটার সমাধান করবেন এ বিষয়ে নিয়ে আলোচনা করব। ছোট্ট ভিডিও হবে, অনুরোধ রাখবো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, উপকার অবশ্যই পাবেন। বন্ধুরা, ঘুম কম হলে আপনার কোন কোন রোগ হতে পারে? আপনার কার্ডিওভাস্কুলার সিস্টেমের সবথেকে বেশি প্রবলেম হয়, রক্তে কোলেস্টেরলের পরিমাণ আপনার বাড়তে পারে, আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে, আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যেতে পারে, মেটাবলিক সিনড্রোম হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, আপনার ডায়াবেটিকের সমস্যা, টাইপ 2 ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, থাইরয়েডের সমস্যা হওয়ার বেশি থাকে, ইনফ্লামেশন শরীরের ভেতর বিভিন্ন ধরনের প্রদাহ হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যায়, হরমোনাল ইমব্যালেন্স আপনার শরীরে হয়ে যেতে পারে, ডিপ্রেশন হতে পারে, অ্যাংজাইটি হতে পারে, অবেসিটি আপনার শরীরে মোটা হয়ে যেতে পারে, অ্যালজাইমার ডিজিজ, মুড সুইং এমন মারাত্মক সমস্যা আপনার কিন্তু হতে পারে। চলুন আমরা কিছু কারণ জেনে নিই যেগুলোর ফলে আমাদের এই সমস্যাটা বেশিরভাগ হচ্ছে। প্রথম যে কারণটা বলবো, আপনার ঘুমানোর অভ্যাসটার শিডিউলটা ঠিক নেই, টাইমটা আপনার ঠিক নেই। কখনো আপনি একটা সময় ঘুমাচ্ছেন, কখনো অন্য সময় আপনি ঘুমাতে যাচ্ছেন, তাতে কি হচ্ছে আপনার যে ঘুমানোর যে শিডিউল টাইমটা যেটা রয়েছে সেটা কিন্তু একেবারে কিন্তু উলট পালট হয়ে যাচ্ছে। অনেকে আমরা ঘুমানোর পূর্বে রাত্রেবেলা হেভি মিল নেই, আমরা খুব বেশি খাবার আমরা গ্রহণ করার চেষ্টা করি এবং খাবার খেয়ে যখন আপনি ঘুমাতে যাবেন তখন আপনার কিন্তু ঘুম আসবে না। ওয়ার্ক রিলেটেড যে স্ট্রেসগুলো থাকে, আমাদের কাজকর্ম নিয়ে আমরা বিভিন্ন টেনশনে ভুগি, মানসিক দুশ্চিন্তায় ভুগি, আর যার থেকেও আপনার কিন্তু ঘুম কম আসা বা ঘুম আসতে দেরি হওয়া, বেশি রাত্র হয়ে যাওয়া, এই সমস্যাগুলো অবশ্যই বন্ধুরা দেখা দেবে। অনেকেই ঘুমানোর পূর্বে কফি, নিকোটিন জাতীয় খাবার, ধূমপান করে থাকেন, অ্যালকোহল সেবন করে থাকেন। যারাই এই সাবস্টেন্স অ্যাবিউজ যাদের সমস্যা রয়েছে, যারা অ্যালকোহল সেবন করেন বা কফি সেবন করেন, তাদের কিন্তু ঘুম আসবে না। তাই অবশ্যই আপনি ঘুমাতে যাওয়ার কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা পূর্বে এগুলো আপনি যদি করেন তাহলে এগুলো শেষ করে ফেলবেন, না হলে আপনার ঘুমে এগুলো কিন্তু ব্যাঘাত দিতে পারে। অনেকে রয়েছে যে রাত্রেবেলা খুব বেশি পরিমাণ জলপান করেন, তাই বারবার তাদের ঘুম ভাঙে এবং ঘুমালেও তাদের ঘুম ভেঙে যায়, কারণ বারবার তার রাত্রে 2 থেকে 3 বার ইউরিনে যেতে হয় এবং তারপরের বার যখন ঘুমার চেষ্টা করেন তখন তাদের ঘুম ঠিকভাবে হয় না। তাই রাত্রে পানীয় জলের পরিমাণ বা তরল কিছু পান করার পরিমাণটাকে আপনাকে একটু কমিয়ে দেওয়া প্রয়োজন। অনেকের মেডিকেল বিভিন্ন কন্ডিশন থাকে, যেমন বিভিন্ন ধরনের ব্যথার কারণে তাদের হতে পারে, মেডিকেল কন্ডিশন, তাদের যে মেন্টাল যে Health টা সেটা ঠিক নয় তার জন্য হতে পারে, ওভার থিঙ্কিং করার জন্য হতে পারে। আপনি যে কোনো একটা কাজকে নিয়ে ওভার থিঙ্কিং করছেন, যেটা করার নয় সেই দুশ্চিন্তা আপনি করছেন, সেই দুশ্চিন্তা করার ফলে আপনার কিন্তু ঘুম কম হবে। বিভিন্ন ধরনের লাইফস্টাইল ফ্যাক্টর আপনার অবশ্যই হবে। আপনি যেখানে ঘুমাচ্ছেন সেই পরিবেশটা ঠিক নয়, পাশে খুব বেশি আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, যার জন্য আপনি ঘুমাতে পারছেন না। তাছাড়াও ফিজিক্যাল অ্যাক্টিভিটি একেবারে না করা, যারা খুব লেথার্জিক জীবনযাপন করেন, সারাদিন ঘরে বসে থাকেন, টিভি ইত্যাদি নিয়ে যারা বসে থাকেন, কম্পিউটার নিয়ে বসে থাকেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি একেবারে কম করেন, তাদের কিন্তু ঘুম খুব কম হয়। বন্ধুরা, আপনি যদি প্রতিদিন সকালে বা বিকালবেলা আপনি যদি এক্সারসাইজ করেন, দেখবেন রাত্রেবেলা আপনার খুব ভালো ঘুম হবে। শারীরিক কায়িক পরিশ্রম যদি আপনি করেন প্রতিদিন, তাহলে দেখবেন আপনার ঘুমটা খুব খুব কিন্তু ভালো হবে। আরেকটা সব থেকে বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে স্ক্রিন টাইম। আমরা খুব বেশিরভাগ সময় স্মার্টফোন ব্যবহার করি বা কম্পিউটার ব্যবহার করি, ল্যাপটপ ইত্যাদি ব্যবহার করি এবং অনেকক্ষণ ধরে বিভিন্ন সিনেমাস, মুভিজ, ইউটিউব এসব বিভিন্ন ধরনের ভিডিওস বা বিভিন্ন কিছু আমরা কিন্তু দেখি। অনেকে রাত্রে যখন ঘুমাতে যান, ঘুমাতে যাওয়ার সঙ্গে সঙ্গে স্মার্টফোনও কিন্তু নিয়ে যান এবং ঘুমিয়ে ঘুমিয়ে স্মার্টফোন দেখেন। বন্ধুরা, এই স্মার্টফোন থেকে যে ব্লু লাইটটা যে আপনার চোখের মধ্যে গিয়ে পড়বে, সেটা আপনার যে ঘুম আসার জন্য যে হরমোনটা আমাদের শরীরে রিলিজ হওয়ার কথা, সেটাকে অনেক অনেক গুণ কমিয়ে দেবে। এবং দেখুন, আমাদের চোখ কি হয়, প্রকৃতির সঙ্গে এটা অ্যাটাচ থাকে। যখন রাত্র হয় তখন যখন চতুর্দিকে অন্ধকার চলে আসে, সেটা অন্ধকার পরিবেশ যখন আপনি যাবেন, তখন আমাদের মস্তিষ্ক বা আমাদের ব্রেন সেই হরমোনগুলো রিলিজ করে এবং সে বলে যে এখন রাত্র হয়ে গেছে, এখন বডিটাকে ঘুমানো প্রয়োজন এবং ঘুমার জন্য আমাদের শরীর প্রস্তুত হয়। তো আপনি যদি রাত্রে একটা দুটোর সময় যদি আপনি লাইট স্ক্রিন নিয়ে থাকেন, আপনার লাইটে থাকেন, তাহলে আপনার চোখ বা আপনার মস্তিষ্ক, আপনার ব্রেন বুঝতেই পারবে না যে এখন রাত্র হয়েছে কিনা, শরীরে ঘুমানোর প্রয়োজন কিনা। তার জন্য আপনার শরীরের মধ্যে কিন্তু রিয়াকশনটা হবে এবং আপনার ঘুম কিন্তু কম হবে। আর এই ঘুম যদি বন্ধুরা নিয়মিত আপনার কম হয়, তাহলে বিভিন্ন মারাত্মক রোগ, অ্যাংজাইটি হতে পারে, আপনার স্ট্রেস, টেনশনের পরিমাণ আরও বৃদ্ধি পেয়ে যেতে পারে, আপনার শরীরে বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ যেমন হার্টের সমস্যা বললাম ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা আপনার শরীরে কিন্তু হতে পারে। তাই এগুলোকে অবশ্যই একটু কেয়ারফুলি ম্যানেজ করার চেষ্টা করবেন। যেগুলো বললাম এগুলোর মধ্যে যেটা আপনার ক্ষেত্রে হচ্ছে সেই জিনিসটা আপনি কমানোর চেষ্টা করুন, দেখবেন আপনার ঘুমটা ভালো হবে। আর ঘুম যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি কিন্তু সুস্থ এবং তরতাজা থাকবেন, আপনার সারাদিন কাজ আপনি ভালোভাবে করতে পারবেন, মেন্টালি আপনি একেবারে কিন্তু স্ট্রং থাকতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কমেন্টে কিছু লেখার থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।